কত করে মাছটি বিক্রি হচ্ছে এবং এই মাছটি কোন নদী থেকে এনেছে সেটাই আপনাদেরকে আমরা দেখাবো।
স্যার, ওইটাও বলেন, অধিকাংশ বিক্রি হয়ে গেছে।
তবে অধিকাংশ বিক্রি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি অর্ধেক অলমোস্ট বিক্রি হয়েছে।
জি জি,
তো আর এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটু কি আমার জায়গাইতে অনেক সমস্যা হচ্ছে, তার মানে এই মাছটি 350 কেজি দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই কিন্তু সেই মাছ নেওয়ার জন্য কিন্তু কেজি দরে বিক্রি করা হচ্ছে নাকি? এদিকে আসেন আপনি একটু, আপনি কি এই মাছ আপনি এনেছেন?
জি,
আচ্ছা, এই মাছের কি ওই যে আমরা দেখতে পাচ্ছি যে গিলানা কলজা আছে, কলিজা আছে না?
কলজা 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 কলজা।
মানে আমরা যেটা দেখতে পাচ্ছি একেবারে গরুর মাংসের মতো কিন্তু এখানে ভাগা করে বিক্রি করছেন কেজি হিসাবে।
জি,
আচ্ছা, এই মাছটি এটা কি এই মেঘনা নদীর?
মেঘনা
আচ্ছা, এই মাছটি আপনি এখান থেকে মানে নিয়ে আসছেন এই বাজারে, কিভাবে নিয়ে আসছেন?
গাড়িতে নতুন
নসিমনে নিয়ে আসছেন, মানে একটা নসিমন লেগেছে। আচ্ছা, এই মাছটি ধরেছেন যখন আপনারা যে নসিমনে উঠিয়েছেন কতজন মানুষ লেগেছে?
জেলেরা ধরছে, মানে জেলেরা ধরছে, তারা তো মানে অনেক পরিশ্রম করছে, কিন্তু আমরা যারা কিনছি তোরা অকসবে, তারা আবার আমরা আবার একটা পরিশ্রম করছি মানুষজন গোলাই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কতজন মানুষ লেগেছে?
কত মনে করেন কত 20 জন 25 জন মানুষের উঠেছে,
মানে 20 থেকে 25 জন মানুষ লেগেছে মাছটা জাগাইতে।
30 জন নিম্নে 30 জন।
আচ্ছা, এই মাছটির মূলত নাম কি?
মূলত নাম হলো হাউস মাছ, শাপলা পাতা।
হাউস মাছ, শাপলা পাতা, মানে যে যেটা বলে আর কি। আচ্ছা, তো আপনি কেজি ধরে বিক্রি করছেন কত টাকা ধরে?
500 টাকা, 500 450, মানে সারা দাম।
500। আপনি কি মনে করছেন আপনি মাছটি কিনে এনেছেন আজকে বিক্রি করতে পারবেন মনে করছেন?
মনে হয় বেশিরভাগ চাহিদা ছিল মানে বিক্রি করুন বলিয়া।
আবার বাজারে মাইকও লাগিয়ে দিয়েছে, মানে যাতে মানুষ বুঝতে পারে।
জি, চতুর্দিকে থেকে বুঝতে পারে, জানতে পারে।
আচ্ছা, আমাকে এক টুকরা কলিজা দিবেন আপনার এই হাউস মাছের যে কলিজাটা রয়েছে আমরা সেটা একটু দেখতে চাই। আর নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়া যে কেটে কেটে যে সাইড করে রাখতেছে। আচ্ছা, ওইটাও নিয়ে আসছেন। এটা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে এই মুহূর্তে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কখনো এই মাছ দেখতে পেয়েছেন কিনা। হ্যাঁ, আমরা যেটা দেখতে পাচ্ছি,
10 অংশের এক অংশ, 10 অংশের এক অংশ কলিজা,
ও মাই গড,
10 অংশের এক অংশ,
এটাও কি খাওয়া যায়?
জি,
আচ্ছা আচ্ছা, এটাও খাওয়া যায়। তো আমরা যেটা দেখতে পাচ্ছি একেবারে একেবারে হচ্ছে গরুর যে কলিজাটি থাকে সেটা কি সেটার মতোই দেখা যায়।
কোন জায়গা?
10 অংশের এক অংশ কলিজা কেন?
এক অংশ কলিজা থাকে,
10 অংশের এক অংশ কেন?
10 ভাগের এক ভাগ এই জায়গায়।
মানে 10 ভাগের এক ভাগ। আচ্ছা আচ্ছা, মানে এই যে এটা কান, একটু দেখেন যে এটা হচ্ছে নাকশা।
এটা নাকশা, নাকশা। জি জি
কানটা কি কেটে ফেলেছেন? আচ্ছা, এত বড় মাছের চোখ কি এটা?
জি,
আচ্ছা দেখেন, এত বড় মাছের চোখ হচ্ছে গিয়ে এটা।
এইটা
আচ্ছা, তো এটা হচ্ছে গিয়ে কান,
না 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 না
এটা হচ্ছে নাক।
না,
দাঁত মাত কি কেটে ফেলেছেন?
জি, দাঁত নাই।
দাঁত মুখ, তাহলে সে তার মুখ মুখ। আচ্ছা, আমরা একটু মুখটা দেখতে চাই।
দাঁত কাটবো দেখতে।
আচ্ছা, একটু এদিকে আসেন।
এইদিকে আসেন, এইদিকে আসেন। এই যে মুখটা এইদিকে, এই যে মুখ, এই যে।
এই যে দেখতে পাচ্ছি, এই হচ্ছে গিয়া সেই মুখ, এই হচ্ছে দাঁত।
এই দাঁত
চিন্তা করছেন, এই হচ্ছে গিয়া দাঁত।
মাছ আর করে,
কি করে
আর করে চিংড়ি মাছ, ইলিশ মাছ,
মানে চিংড়ি মাছ ইলিশ মাছ খেয়ে ফেলে, ও মাই গড।
বিভিন্ন মাছ।